কি হয়েছে তোমার? কি কিনবা তুমি? কি কিনবা তুমি এত? গাইস প্রত্যেকদিন আপনার হচ্ছে এই মার্কেটে যাইবো, নইলে এই জায়গায় যাইবো, নইলে এটা হেটা, মানে প্রত্যেকদিন।
মানুষ অনলাইনে অনেক ধরনের ব্যবসা করে, কেউ কাপড়ের ব্যবসা, কেউ বিভিন্ন ধরনের সবজির ব্যবসা করে, আর কিছু কিছু বাইঞ্চুত আছে যারা অনলাইনে দুধ ব্যবসা আর বউ নিয়ে ব্যবসা করে, মানে মাগেবাজি ব্যবসা আর কি। So hey guys, welcome back. I hope তোমরা সবাই অনেক ভালো আছো and আমি অনেক ভালো আছি। পৃথিবীতে বসবাস করতে গেলে তোমাকে অনেক মানুষের সামনাসামনি হতে হবে, যেখানে এইসব চুত মানে তো অবশ্যই। বাংলাদেশে এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে মানুষ এই বউ ব্যবসার দিকে বেশি অগ্রসর হচ্ছে। ফকিনের পোলারা কিছু করতে পারুক আর না পারুক, মাগিবাজি খুবই ভালো জানে। সো তোমাদের এই ফকিনের বাচ্চার শুরুটা কেমন ছিল সেটা তো দেখাই।
কি হয়েছে তোমার? কি কিনবা তুমি? গাইস প্রত্যেকটা দিন বুঝছেন আমারে কয় এটা কিনবো, এটা কিনবো, এটা।
এটা নিয়ে কি বলবো, হালাই পুরাই একটা মাগি। মাদারচোদের বাচ্চা, তোর যদি এতই টাকা লাগে তাহলে তোর বউরে তুই দেহ ব্যবসা করা, দেখবি কিছুদিনের ভিতর টাকা দিয়ে ভরিয়ে দেবে।
যারা আমাদের দেখে ভাবতেছেন অল্প বয়সে বিয়ে করে ফেলছি, তারা ভাবতেই থাকেন। আর যারা আমাদের দেখে জ্বলতেছেন, অলওয়েজ জ্বলতেই থাকেন।
এ গোয়া মারছে না শালা, তোরে দেখে জ্বলার কি আছে? না তুই আমার দেখা, তোরে এইটা দেখে জ্বলবো। কিন্তু আমি একটা শিওর, মানুষ তোদের ভিডিও দেখে জ্বলুক আর না জ্বলুক, তোর বউরে দেখে নাইনটি পার্সেন্ট লোক হ্যান্ডেল মারতে চায়। আবার কিছু কিছু লোক তো এটাই ভেবে না, ইস ওরা যদি এক রাতের জন্য পাইতাম। সো আমি এখানে জ্বলার মতো কোনো কিছু খুঁজে পাই না। যে মাদারচোদের বাচ্চা রাস্তায় চুম্মাচুম্মি করতে পারে, সেই ভ্যালু রাস্তায়ও কাপড় খুলতে পারবে। মনে করো মিয়া খলিফা ঘরে কাপড় খুলে স্যাড সং বানায়, ওরে যদি বলো রাস্তায় একটা শো আছে ওখানে কাপড় খুলতে হবে, ওকে মানা করবে? হান্ড্রেড পার্সেন্ট মানা করবে না। ঠিক কাহিনীটাও সেম টু সেম। তো এই হচ্ছে আমাদের বাংলা শ্রমিকের নাম্বার ওয়ান ভোদাই। কাহিনীটা আসলে কি শোনো, যখন কেউ ফকিরনি থেকে একটু উপরে ওঠে তখন তার বুঝজ্ঞান কিছু থাকে না। যেমন ও টাকার নেশায় ওর মান সম্মান বিক্রি করে দেয়, বউকে দিয়ে ভিডিও বানায়। তো এভাবে চলতে চলতে একটা সময় দেখা যায় ও ওর বউরের দেহ ভরার কাজে লাগিয়ে দেয়। এক কথায় বলতে গেলে তখন ইনকামের শেষ নাই। বাট ও যখন ফকিরনি ছিল তখন ওর চিন্তা ছিল দু মুঠো ভাত খেতে পারলেই হবে। আমি জানি আমার এ সকল কথা কোনো কাজে আসবে না, কারণ এ সকল ভোদাই মার্কার লোক বাইঞ্চত ছিল, বাইঞ্চত থাকবে এবং বাইঞ্চত আছে। এতে কেউ ওর বউয়ের ফুট কি ফাটিয়ে দিলে সমস্যা নাই। আর হ্যাঁ, টিকটক মানে যেহেতু প্রতিবন্ধী, সো তাই আমি মনে করতেছি না যে ওদের পরিচয়টা দিতে। দেখো তুমি আমি কে, ছেলে মানুষ, আমরা অবশ্যই কামাই করে খাই, কিন্তু এ সকল ভোদাইরা ছেলে নামক হিজড়া, যারা বউ দিয়ে ব্যবসা করে তারা সত্যিই হিজড়া। ইদানিং এখন তো শুধু একটা লোক চলতেছে পূর্ণতা। ভাঙ্গের পোলারা মাগে নিয়ে যায় পন্দাবন্দি করতে, কট খাইলে লোকজন ধরে যখন বিয়ে দেয়, ব্যাস ইউটিউব ফেসবুক টিকটকে পোস্ট একটাই, আলহামদুলিল্লাহ পূর্ণতা পেলাম। আবার এদের বোকা সুদা মার্কা কিছু অডিয়েন্স আছে যারা কমেন্ট বক্সে মোনাজাত করে, ভাই দোয়া করলাম সারা জীবন সুখে থাকেন, ভাবিকে নিয়ে ভালো থাকেন, ভালোই মানাইছে, আলহামদুলিল্লাহ ভাই অনেক সুন্দর, ভাই এবার বিড়ালটা মারেন। তো এই হচ্ছে পূর্ণতা গল্পের দোয়ার মোনাজাত। শুধু এরাই বউ ব্যবসা করে তা কিন্তু না, ইউটিউবে সার্চ করলে রাকিব নামক এক বোধাইরে দেখতে পাবে, সে কিন্তু একজন সফল বউ ব্যবসায়ী।
অনেক জায়গায় দেখলাম কিছু কিছু বোধাই বলতেছে যে রাকিব আমার আব্বা লাগে, ওর বোকাসোদা কিছু অডিয়েন্সের কথা তেমন। রাকিব ভাইয়ের ভিডিও না দেখলে আমার বউয়ের মাসিক হয় না, রাকিব ভাইয়ের ভিডিও না দেখলে আমার গুয়া দিয়ে গু বের হয় না। সো বলি কি, তোর বাপরে বলিস মাকে ছাড়া ভিডিও বানাইতে, দেখবো তখন মানুষ ওরে কেমনে চেনে। সো আজ এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর নেক্সট ভিডিওটা আগে নিয়ে যাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। Okay, tata, take care, bye bye.